আসসালামু আলাইকুম। এই হচ্ছে রেস্টুরেন্ট। তো এখান থেকে আমার একটি অর্ডার আসছে, চলেন পিক আপ করে ফেলে।
Please pick up the meal as soon as possible. Order delay may lead to fines and account suspension.
তো কী অবস্থা আপনাদের? I hope আপনারা অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। এই অর্ডারটি আসছিল, আমি যখন আইডি অন করি, আমি রুম থেকে আজকের আইডি অন করেছিলাম, ফেস দিয়েছিলাম, আর ফেস দেওয়া মাত্রই আমার এই অর্ডারটি দিয়ে দিয়েছিল। তো রেডি হয়ে আসতে আসতে বেশ লেট হয়ে গেছিলো, তবুও আমি অর্ডারটি পিক আপের জন্য চলে আসছি। আমাদের রুম থেকে এটা বেশ কাছেই এই রেস্টুরেন্ট। এই রেস্টুরেন্টের নাম হচ্ছে কারাজাল শাম সুইটস। আমি যখন ফ্রেশ হচ্ছিলাম তখনই এই অর্ডারটি আসছিল। আজকে ডিউটিতে বের হওয়া একটু লেট হয়ে গেছে। এই অর্ডারটির প্যাকেজ সহ একটু বড় ছিল, যার কারণে ব্যাগে নিতে একটু অসুবিধা হচ্ছিল, মানে ব্যাগে জায়গা হচ্ছিল না। তবুও আমি একটু টেকনিক খাটিয়ে সুন্দর করে একটু উঁচা করে অর্ডারটি নিয়ে নিলাম। আমার হাতে যেহেতু কম সময় আছে, তাই আমি অর্ডারটি দ্রুত করে পিক আপ করে নিলাম ফোন থেকে। কাস্টমারের লোকেশন ছিল 5 কিলো। আমার এই অর্ডারটি আসছিল খালেদিয়ার কারাজাল শাম থেকে। আমাকে নিয়ে যেতে হবে সিত্তিনের আলতিলালের শেষ মাথায়। কিতা থেকে আমাকে যে টাইম দেওয়া হয়েছিল সেই টাইমের আর মাত্র 10 মিনিট সময় বাকি আছে। তো এই 10 মিনিটের ভিতর আমাকে কাস্টমারের লোকেশনে গিয়ে অর্ডার ডেলিভারি করতে হবে, তা নাহলে কাস্টমার কমপ্লেন দিলে আমাকে জরিমানা দিয়ে দিবে। আপনারা দেখছিলেন যে গ্রিন সিগন্যালটি বন্ধ হয়ে যাওয়া যাওয়া ভাব, তার ভিতরে আমি ইশারা ক্রস করতেছিলাম। তো আমার সামনেই একজন সৌদি, সে হুট করে রাস্তা পার হচ্ছিল। এর কারণে যেহেতু আমার খুব বেশি তাড়া ছিল, এর জন্যই আমি সিগন্যালটি ক্রস করেছিলাম গ্রিন বাতি ডিপার দেওয়ার সত্ত্বেও। তো আসল কথা হচ্ছে টাইমের যে ব্যাপারটা, কিতাতে আপনার লেট হয়ে গেলে কোম্পানি থেকে যে জরিমানা দিবে, এই ভয়ে আমি এই সিগন্যালটা ক্রস করেছিলাম। নাহলে আমার হাতে যদি টাইম থাকতো তাহলে আমি সিগন্যালে দাঁড়াতাম। যদিও আমার উচিত ছিল সিগন্যালটি দাঁড়ানো, সিগন্যালটি গ্রিন বাতি ডিপার দেওয়ার পরও আমি সিগন্যালটি ছেড়ে চলে আসছি। আপনারা যারা রাইডার ভাইয়ের আছেন, আপনারা অবশ্যই এই সিগন্যালগুলো মেনে চলবেন। একটু কেয়ারলি সিগন্যালে থেকে ক্রস করার সময় আপনারা অবশ্যই একটু কেয়ারফুলি ক্রস করবেন। যাই হোক, এটা স্বাভাবিকভাবেই নিতে হবে। এর কারণ হচ্ছে রাস্তাঘাটে রাইড করার সময় আমাদের এমন ঘটনা প্রতিনিয়তই দেখা যায়। আমরা যারা রাইডাররা আছি, আমাদের নিজেদের উচিত কেয়ারফুলি রাইড দেওয়া।
আজকে আপনাদের একটা বিষয় ক্লিয়ার করে বলবো। আমি যে কোম্পানিতে আছি এটি হচ্ছে হাফার আল বাতেনের, কোম্পানির নাম হচ্ছে তাকামুল ইমদাদ। তো এই কোম্পানিতে দুইটা ই আছে, আপনার আমাদের কোম্পানির ই আছে, শাখা আছে দুইটা, একটা আছে এখানে হাফার আল বাতেন, আর দ্বিতীয় নম্বরটা আছে তাবুকে। আপনারা যারা আমার ভিডিও দেখেন, সৌদি আরবে আছেন, যারা আমাদের কোম্পানিতে কাফেলা হতে যাচ্ছেন, তাদের জন্য বিষয়টা খুবই দুঃখজনক। আমাদের কোম্পানিতে কাফেলা টোটালি বন্ধ। আর যারা নতুন আসতে যাচ্ছেন সৌদি আরবে, তাদের ব্যাপারে আমি বলতে চাই যে আমাদের কোম্পানিতে লোক নিচ্ছে, কিন্তু এই লোক আনা নেওয়া এই বিষয়টা আমার আর কি খুব একটা ভালো লাগে না। আর অনেকেই আমাকে কমেন্ট বা মেসেজ করে ভিসা চাচ্ছিলেন। আমি ভাই তাদের জন্য বলতে চাই যে আমি আসলে খুবই দুঃখিত, আমার বাড়ি থেকে এটা অ্যালাউ করছে না। আমি আম্মুকে জানিয়েছিলাম, আম্মু এটা টোটালি নিষেধ করেছে। তাই আপাতত এই ভিসা দেওয়ার ব্যাপারে আমি কোনো কথা বলতে চাই না। আর যদি কখনো সময় হয়, পসিবল হয় যে আমি লোক আনতেছি বাংলাদেশ থেকে আমাদের কোম্পানিতে, তো আপনাদেরকে বিস্তারিত জানাবো কোনো এক ভিডিওর মাধ্যমে। কথা বলতে বলতে আমি চলে আসছি কাস্টমারের বাড়ির সামনে। তো আমি দ্রুত করে কাস্টমারকে কল দিলাম, তো সে বললো বের হচ্ছে। আমি যেখানে দাঁড়িয়েছিলাম এবং কাস্টমার যেখানে লোকেশন দিয়েছিল সেটি আসলে কাস্টমারের বাড়ি না, কাস্টমারের বাড়ি হচ্ছে তারই অপোজিট সাইডে। তো আমি অর্ডারটি সুন্দরভাবে রেখে, যেমনভাবে আমার রেস্টুরেন্ট থেকে দিয়েছিল সেভাবে রেখে অর্ডারের ছবি তুলতেছিলাম। তো ছবি তোলার আগে কাস্টমার আমার হাত থেকে অর্ডারটি নিয়ে চলে যাচ্ছিলো, কিন্তু আমাকে তো ছবি দিতেই হবে, তাই আমি কাস্টমারের সহ অর্ডারের ছবি তুলে ড্রপ আপ দিয়ে দিলাম। আমার অর্ডারটি ডেলিভারি কমপ্লিট হয়ে গেছে। আপনারা সবাই ভালো থাকবেন আর দোয়া করবেন আমার জন্য। আমি দেখে নিচ্ছিলাম আজকে রাতের 6টা অর্ডার আমার ডেলিভারি করা ছিল, আর এটা ছিল আমার 7 নম্বর অর্ডার। তো আমি টাইমের মধ্যেই order delivery drop up confirm করে দিয়েছি। যারা আমার ভিডিও দেখে ইন্সপায়ার হয়ে ফুড ডেলিভারির কাজে আসতে চান তাদের বলতে চাই, আপনারা অবশ্যই ভিডিও ক্লিয়ারলি দেখবেন এবং বুঝবেন, বুঝে শুনে দেখে তারপরে আসবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।